দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল Mamata Banerjee, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও।
তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায়, আর আমরা সত্তর পার্সেন্ট। দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
তার নাম কার্তিক মহারাজ। ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি।
মহিলাদের দু দু হাজার টাকা দিয়ে BJP র নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে BJP নেতারা বিক্রি করে দিয়েছে।
ধন্য বিচার, ভারতের ইলেকশন কমিশনের অসাধারণ বিচার, যেখানে চোরেদের কোনো শাস্তি হয় না, শাস্তি পেয়ে যায় বিচারপতি। আমাদের রাজ্যে এলেই কেমন যেন বিচার ব্যবস্থা, তদন্ত প্রক্রিয়া পুরো পাল্টে যায়। ইডি সিবিআই কে দেখছেন, গোটা ভারতবর্ষ জুড়ে এত ভালো কাজ করছে, মুখ্যমন্ত্রীদের জেলে পাঠিয়ে দিচ্ছে, শুধু যেই আমাদের রাজ্যে ঢুকে পড়ছে ব্যাস, না কোনো তদন্ত প্রক্রিয়া এগোচ্ছে, না কাউকে জেলে পুরতে পারছে বড় মাথাদের। Election Commission গোটা দেশ জুড়ে কি অসাধারণ কাজ করছে, শুধু আমাদের রাজ্যে এলেই কেমন শাসক দলের বিরুদ্ধে কিচ্ছু করতে পারছে না। উল্টে চোরেরা বিভিন্ন রকমের অপরাধ করেও শাস্তি থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের শাস্তি হচ্ছে না। বিচারপতি তাদেরকে আক্রমণ করতে গিয়ে, তাদেরকে পাল্টা দিতে গিয়ে শাস্তি পেয়ে যাচ্ছে। কি হচ্ছে বলুন তো? আজকে Election Commission শাস্তি দিল প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly কে, আর অন্যদিকে তৃণমূলের সম্পদ যারা, হুমায়ুন কবির, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের আজ অব্দি কোনো শাস্তি দিল না, এমনকি একটা শব্দ বলারও প্রয়োজন বোধ করলো না। কি করছে Election Commission, কি হলো আজ, সবটা দেখাবো এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শাস্তি পেলেন প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly. Election Commission তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন, সেজন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে। কি শাস্তি? তিনি একদিন কোনো প্রচার করতে পারবেন না। Tamluk এর BJP প্রার্থী Abhijit Ganguly মঙ্গলবার বিকাল পাঁচটা থেকে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ বুধবার বিকাল পাঁচটা অবধি কোনো নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করতে পারবেন না। চার পাতার চিঠিতে নির্বাচন কমিশন প্রাক্তন বিচারপতিকে তীব্র ভর্ৎসনা করেছে এবং শুধু তাই নয়, তারা চিঠি পাঠিয়ে দিয়েছে BJP র সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডাকে, জেপি নাড্ডাকেও চিঠি পাঠানো হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো BJP প্রার্থী দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ না করেন, সেই বিষয়টি নিশ্চিত করার কথা বলেছে নির্বাচন কমিশন। চোরেরা ছাড় পেয়ে যাচ্ছে, প্রাক্তন বিচারপতি শাস্তি পেয়ে গেলেন। নির্বাচন কমিশন বলছে দেশে সর্বোচ্চ সম্মান দেওয়া হয় মহিলাদের এবং BJP প্রার্থী Abhijit Ganguly সেই মহিলাদের সম্মানের অবক্ষয় করেছেন।
মহিলাদের সম্মান, সত্যি দেশের মহিলাদের আলাদা সম্মান আছে, কিন্তু সব মহিলাদের কি সম্মান আছে? যে মহিলা একজন হিন্দু সাধুকে বিনা কারণে নির্লজ্জ মিথ্যা কথা বলে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিতে পারে, আদৌ তার কোনো মান সম্মান আছে? আপনারা কি বলেন? মমতা বন্দ্যোপাধ্যায় শাস্তি পেয়ে গেলেন Abhijit Ganguly, কি বলেছিলেন তিনি আগে সেটা শুনে নিন আপনারা।
আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা, দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। Mamata Banerjee, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ দশ লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস মারো, সেই জন্যে মেকআপ করো, মেকআপ করে বেরো। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, তো সেই জন্য রেখা পাত্রকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। Mamata Banerjee মহিলা তো।
হুমায়ুন কবিরের শাস্তি হবে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় রেখা পাত্রকে নিয়ে বলেছিলেন দু হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। রেখা পাত্রর রেট ফিক্সড করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেটা শোনার পর Abhijit Ganguly মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট ফিক্স করেছেন যে আপনার রেট কত। তিনি চাকরি চুরির কথা বলেছিলেন, অন্য কোনো কথা বলেননি। তিনি বলেছিলেন আট লাখ টাকা দশ লাখ টাকা মমতাকে দিলেই চাকরি পাওয়া যায়, পাওয়া তো গেছে। Abhijit Ganguly তো খুব একটা মিথ্যা কথা বলেননি, একেবারে সত্যি কথা বলেছেন। আট লাখ দশ লাখ পনেরো লাখ কুড়ি লাখ দিয়ে কিভাবে চাকরি বিক্রি হয়েছে সরকারের সহযোগিতায় তাদের মন্ত্রী বিধায়করা চাকরি বিক্রি করে দিয়েছে, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে গেছে। তাহলে Abhijit Ganguly খারাপটা কোথায় বললেন? মমতা বন্দ্যোপাধ্যায় রেট বেঁধে দিয়েছেন, এটা খারাপ লাগলো? তাহলে রেখা পাত্র রেট বাঁধা যায়, সেটা খারাপ লাগে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক এবং স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রেখা পাত্রর রেট বেঁধে দিয়েছিলেন, কি বলেছিলেন তিনি শুনুন আপনারা।
বসিরহাট থেকে যে BJP র প্রার্থী রেখা পাত্র, তাকেও দু হাজার টাকা দিয়ে মিথ্যে কমপ্লেন করানো হয়েছে। সন্দেশখালি নিয়ে অনেক গলা ফাটিয়েছিলেন, কালকে সন্দেশখালি দেখেছেন তো, প্রমাণ হয়ে গেছে যে বাংলার মানুষকে কুলসিত কলুষিত করতে গিয়ে, কলঙ্কিত করতে গিয়ে, কালিমা লিপ্ত করতে গিয়ে তৃণমূলকে ছোট করেনি, বাংলার মানুষকে ছোট করেছে। আপনারা সবাই সন্দেশখালির ভিডিও দেখেছেন।
দেখেছেন, মহিলাদের দু দু হাজার টাকা দিয়ে BJP র নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে BJP নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, যে দু হাজার টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো। আমি বলছি না, BJP র মন্ডলের সভাপতি সন্দেশখালী দু নম্বর ব্লক গঙ্গাধর কয়াল বলছে।
শাস্তি হবে না নাকি রেখা পাত্রের সম্মান নেই? সন্দেশখালীর গ্রাম্য পরিবেশে বড় হওয়া, একেবারে গরিব, মাত্র তিন হাজার টাকা আছে, গরিব বলে তাদের সম্মান নেই, রেখা পাত্রর সম্মান নেই। রেখা পাত্রকে আমি বলতে পারি যে ভাই তোর রেট হচ্ছে দু হাজার টাকা, তোকে দু হাজার টাকায় BJP কিনে নিয়েছে, দিল্লির BJP নেতাদের কাছে বিক্রি করে দিয়েছে। পরে ছোট্ট করে অশ্বত্থামা হতো ইতি গজের মতো বলছি, আমি বলিনি, BJP র নেতারা বলেছে। রেখা পাত্র রেট বেঁধে দেওয়া যায়, কারণ কারণ তিনি গরিব। মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট বাঁধা যায় না। এত কিছু চাকরি চুরির পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা চোরদের বাঁচানোর জন্য সুপার নিউমেরিক পদ সৃষ্টির তালে ছিল। চোরেদের বাঁচানোর জন্য যে মন্ত্রিসভা কাজ করছিল তাকে চোর বলা যাবে না, যে অরিজিনালি চুরি করেছে তাকে চোর বলা যাবে না। আর রেখা পাত্রের কোনো সম্মান নেই, যেহেতু গরিব তাই তার রেট ফিক্স করতে পারে পিসি ভাইপো। আর Abhijit Ganguly মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট ফিক্স করতে পারেন না। কোন দেশে বিচার? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু সাধুকে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিচ্ছেন। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত? মন্দির ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মসজিদ ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না জাহের থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মাঝি থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত?
হুমায়ুন কবির, তৃণমূলের বিধায়ক, মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ, কি বলেছেন ভোটের প্রচারে? যে আমরা মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট, হিন্দুরা তিরিশ পার্সেন্ট, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, কেউ আটকাতে পারবে না, জঙ্গিপুরে থাকতে দেবো না কাউকে, এরা সবাই নির্দোষ। হুমায়ুন কবির কি বলেছিলেন সেটাও একবার শুনে নিন আপনারা।
কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
Abhijit Ganguly বলেছিলেন যে রেখা পাত্র গরিব মানুষের বাড়িতে কাজ করে খায়, আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন অত ক্ষমতা নেই, ঐশ্বর্য নেই, টাকা পয়সা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অতটা সুন্দরী নন, একটু বেশি সুন্দরী। এই কথাগুলো বলার জন্য তার শাস্তি হবে। আর কার্তিক মহারাজকে দাঙ্গাবাজ, বিনা কারণে দাঙ্গাবাজ বলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাস্তি হবে না। রেখা পাত্রর দু হাজার টাকার রেট বেঁধে দেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শাস্তি হবে না। হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, এতটা এত বড় কথা, সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্যের জন্য বিধায়ক হুমায়ুন কবিরের শাস্তি হবে না। শুধু Abhijit Ganguly র শাস্তি হবে, কারণ তিনি এই চাকরি চুরির ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট বেঁধে দিয়েছিলেন। ভুলটা কি বলেছেন? দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখে তো চাকরি বিক্রি হয়েছে, তাই পিসি ভাইপোর রেট যদি কেউ বেঁধে দেয় তাতে ক্ষতিটা কি? চোরেরা কেউ শাস্তি পেল না। এত বড় অন্যায় করার পর প্রাক্তন বিচারপতি শাস্তি পেয়ে গেলেন চোরেদের বিরুদ্ধে প্রতিবাদ করার পর। কি বলবেন আপনারা? নির্বাচন কমিশন বিচারটা কি ঠিক করলো? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা, কোনো অস্বস্তিকর প্রশ্ন চেপে রাখতে দেব না।